أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أنزل عليك الكتاب منه آيات محكمات هن أم الكتاب وأخر متشابهات فأما الذين في قلوبهم زيغ فيتبعون ما تشابه منه ابتغاء الفتنة وابتغاء تأويله وما يعلم تأويله إلا الله والراسخون في العلم يقولون آمنا به كل من عند ربنا وما يذكر إلا أولو الألباب. صدق الله العظيم. আল্লাহ তাআলা বলেন, তিনি সেই সত্তা যিনি আপনার উপর কিতাব অবতীর্ণ করেছেন, আর সেই কিতাবের কিছু কিছু আয়াত স্পষ্ট, এগুলোই কিতাবের মাতা, এবং অন্য কিছু আয়াত অস্পষ্ট। আর যাদের অন্তরে বক্রতা আছে তারা সে আয়াতসমূহের মধ্য থেকে অস্পষ্ট আয়াতের পিছনে পড়ে, বিভ্রান্তির আশায় এবং অপব্যাখ্যার আশায়। আর এর ব্যাখ্যা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। আর জ্ঞানী পরিপক্ক ব্যক্তিগণ বলেন, আমরা এর উপর ঈমান এনেছি, সব কিছু আমাদের পালনকর্তার পক্ষ থেকে, আর একমাত্র জ্ঞানীগণই উপদেশ গ্রহণ করে। আমরা গত সপ্তাহের আগের সপ্তাহে বলেছিলাম যে নাজরানের কিছু খ্রিস্টানরা রসুলের কাছে এসেছিল এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে তারা বিতর্ক করেছে। তো রসুল বলেছিলেন যে তোমরা ইসলাম গ্রহণ করো। তারা বলছে যে না, আমরা আগের থেকেই মুসলমান আছি। তো আল্লাহ রসুল বলেন যে না, তোমরা মুসলমান না, কারণ তোমরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে বলো এবং তোমরা ক্রুশের ইবাদত করো এবং শুয়োর খাও, এই জন্য তোমরা মুসলমান না। তো তখন তারা বলেছিল যে আপনি যদি ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে না বলেন তাহলে ঈসা আলাইহিস সালাম কি?
তো আল্লাহ রসুল বলেছিলেন যে সবসময় ছেলে তার বাবার মতো হয়, আর আল্লাহ তাআলা এমন সত্তা যিনি চিরঞ্জীব, কখনো মারা যাবেন না, আর তার অস্তিত্ব সবসময়ই আছে। অথচ ঈসা আলাইহিস সালাম মারা গেছেন এবং একসময় ঈসা আলাইহিস সালাম ছিলেন না, তো বাবার মতো তো না, তো সেই জন্য তো বাবার আল্লাহ তাআলার সন্তান তো হতে পারে না। এমনিভাবে বলেছিলেন যে আল্লাহ তাআলা এমন সত্তা যিনি খান না, পান করেন না, তিনি কারো গর্ভে সৃষ্টি হন নাই, কারো কোনো মায়ের গর্ভে থাকেন নাই। অথচ ঈসা আলাইহিস সালাম মায়ের গর্ভে ছিলেন, দুনিয়াতে খেয়েছেন, পান করেছেন, অতএব আল্লাহ তাআলার সমকক্ষ বা আল্লাহ তাআলার ছেলে তো হতে পারে না। তারপরে তারা বলেছিল যে তাহলে আপনি কি এই কথা মানেন না যে ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার বাক্য এবং আল্লাহ তাআলার আত্মা? বলে হ্যাঁ, এই কথা তো মানি। বলে তাহলেই যথেষ্ট। আল্লাহ তাআলা কোরআনের এক জায়গায় বলছেন ঈসা আলাইহিস সালাম সম্পর্কে, কালিমাতুন আলকাহা ইলা মারিয়াম ওয়া রূহুম মিন, ঈসা আলাইহিস সালাম হলেন একটা বাক্য, যেই বাক্যকে আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালামের বা মারিয়াম রাদিয়াল্লাহু আনহার গর্ভে ফুৎকার দিয়েছেন এবং ঈসা আলাইহিস সালাম একটা ফুক। তো এই কথাটা একটু অস্পষ্ট। তারা ধরে নিছে যে আপনি যখন মানেন ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার বাক্য, আল্লাহ তাআলার ফুৎকার, বাস আল্লাহ তাআলার সন্তান না হইলে তো সবাই তো আর আল্লাহ তাআলার ফুৎকার না, সবাই তো আল্লাহ তাআলার বাক্য না, তাহলে ঈসা আলাইহিস সালাম তো আলাদা কিছু, আমরা সেই আলাদা কিছুই মানি। ওই ব্যাপারেই আল্লাহ তাআলা এখানে আয়াত নাযিল করছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কিছু কিছু অস্পষ্ট জিনিস আল্লাহ তাআলা নাজিল করেন, আর যাদের অন্তরের মধ্যে বক্রতা থাকে তারা বিভ্রান্তির আশায়, অপব্যাখ্যার আশায় ওই সব অস্পষ্ট জিনিসের পিছনে পড়ে। এখানে ঈসা আলাইহিস সালাম সম্পর্কে যে বাক্য বা ফুৎকার, এটা অস্পষ্ট, অথচ স্পষ্ট অন্য জায়গায় আল্লাহ তাআলা বলে দিতেন ইন হুয়া ইল্লা আবুদুন আনআমনা আলাইহি, যে ঈসা আলাইহিস সালাম হলেন শুধুমাত্র একজন বান্দা, মানুষ।
আর তার উপরে আমি অনুগ্রহ করেছি নবুয়ত দিয়ে। তো অন্যান্য মানুষ যেরকম, ঈসা আলাইহিস সালামও সেরকম মানুষ, স্পষ্ট, এখানে কোনো বিভ্রান্তির কিছুই নেই, অস্পষ্টতার কিছুই নেই। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা আরো স্পষ্ট করে বলছেন, ইন্না মাসালা ঈসা কামাসালি আদম খালাকাহু মিন তুরাব সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন। ঈসা আলাইহিস সালাম হলেন আদম আলাইহিস সালামের মতো। বলবেন যে ঈসা আলাইহিস সালাম তো অন্য মানুষের মতো না, কারণ ঈসা আলাইহিস সালামের তো বাবা নাই। এটা আমরাও বিশ্বাস করি, ঈসা আলাইহিস সালামের বাবা নাই। তো বাবা ছাড়া আবার মানুষ হয় কিভাবে? নিশ্চয়ই বাবা থাকতে হয়। তো আল্লাহ তাআলা খুব স্পষ্ট করে বলেন, ঈসা আলাইহিস সালামের দৃষ্টান্ত হলো আদম আলাইহিস সালামের মতো। আদম আলাইহিস সালামের বাবা আছে? নাই। আদম আলাইহিস সালামের মা আছে? নাই। তো আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মাটি দ্বারা সৃষ্টি করেছেন, ঈসা আলাইহিস সালামকেও সেরকম মাটি দ্বারা সৃষ্টি করেছেন, তবে তার শুধু মা আছে, আর আদম আলাইহিস সালামের মা বাবা দুজন আছে। তো খুব স্পষ্ট, আল্লাহ তাআলা এখানে খুব স্পষ্ট করে বলে দিচ্ছেন, অস্পষ্টতার কিছুই নেই। কিন্তু ওই খ্রিস্টানরা ওই সব স্পষ্ট জিনিস ধরে না, বিভ্রান্তি ছড়াবে। এই জন্য ওই অস্পষ্ট জিনিস নিয়ে বলে, আপনি কি মানেন এই কথা যে ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার বাক্য, আল্লাহ তাআলার ফুৎকার? হ্যাঁ, এটা তো মানি, বা সেটি যথেষ্ট, মানি এক বিভ্রান্তি। এরকম খ্রিস্টান ইহুদিরা আল্লাহর রসুলকে, মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলে পাঠিয়ে দিত। ইহুদিদের পাদ্রী ছিল, বড় এক বুদ্ধিজীবী ছিল। সে বুদ্ধিজীবী কিছু ইহুদিরে কিছু জিনিস শিখিয়ে দিত আর বলতো, যাও এটা গিয়ে জিজ্ঞেস করো, মুসলমানরা বিভ্রান্ত হয়ে যাবে। একবার রসুলের কাছে আসছে, আচ্ছা মুসলমানদেরকে ধরছে, আচ্ছা তোমরা বলো যে লাশ যেগুলো মৃত এগুলো হারাম, এগুলো তো আমরা খাই না। যদি কোনো গরু বা মুরগি মারা গেছে, মৃত লাশ, তো এগুলোকে আমরা খাই না, কিন্তু জবাই করা হলে সেটাকে আমরা খাই। তো এখন তারা মুসলমানদের ধরছে, আচ্ছা যে লাশ হয় তাকে কে মারে? বলে আল্লাহ মারে। আর যাকে জবাই করে, কারা জবাই করো? তোমরা জবাই করো, আমরা জবাই করি। বলে তোমাদের মারা পশু তোমরা খাও, আর আল্লাহর মারা পশু তোমরা খাও না। আল্লাহর মারা পশুরে তোমরা হারাম বলো, এটা কেমন কথা, কেমন এক বিভ্রান্তি যে আল্লাহ একজনকে মারছে সেইটাকে তোমরা বলো হারাম, আর তোমরা নিজেরা মারতেছো সেইটারে বলো হালাল। কেমন এক বিভ্রান্তি। বলেন এটার কি উত্তর হবে? আপনারা বলেন কি উত্তর হবে? এমন এক বিভ্রান্তি। আল্লাহ তাআলা আয়াত নাযিল করছেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহ। এখানে আল্লাহর মারা আর মানুষের মারা মূল কথা না, মূল কথা হলো ওই মরার সময় আল্লাহ তাআলার নাম নেওয়া হয়েছে কিনা। জবাইয়ের সময় বিসমিল্লাহ বলা হয়, আর যে এমনি মারা যায় তার মারা যাওয়ার সময় বিসমিল্লাহ বলা হয় না।
আর ওই পশু খাওয়া যাবে যেই পশু মারা যাওয়ার সময় বিসমিল্লাহ আল্লাহর নাম নেওয়া হয়। এই জন্য খ্রিস্টানরা বা হিন্দুরা যদি কোনো পশু জবাই করে সেগুলো খাওয়া জায়েজ আছে? সেগুলো খাওয়া জায়েজ নেই, যদিও মানুষ মারছে কিন্তু আল্লাহর নাম নাই। এরকম বিভ্রান্তি ছড়াতো। এরকম এক এর মধ্যে এই আয়াত নাজিল হওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এরকম বিভ্রান্তি ছড়ানোর কিছু লোক আমার উম্মতের মধ্যে আসবে, আর বিশেষ করে তাদের হাদিসের ভাষায় খাওয়ারেজ বলা হয়েছে এক জায়গায়, খাওয়ারেজরা আসবে, তারা তোমাদের চেয়ে অনেক বেশি ইবাদত করবে, তাদের একেবারে কপালের মধ্যে সেজদা করতে করতে দাগ হয়ে যাবে, আর তাদের ই করতে কোরআনের আওয়াজ, কোরআন এত পড়তে থাকবে সব সময় তাদের গুনগুনানি আওয়াজ শুনতে থাকবা, কিন্তু তারা ইয়ামরুকুনা মিনাদ দ্বীন কামা ইয়ামরুকুস সাহমু মিনার রামিয়া, যদিও অনেক ইবাদত করে কিন্তু তারা আসলে দ্বীন থেকে এত দূরে চলে গেছে, যেমন তীর তার ধনুকের থেকে বাইর করলে তীর যেমন ধনুক থেকে অনেক দূরে চলে যায়, ধনুকের মধ্যে আর থাকে না, ওই সমস্ত ব্যক্তিরাও দ্বীন থেকে ইসলাম থেকে অনেক বাইরে চলে গেছে। যদিও বাহ্যিকভাবে অনেক মুসলমান, কিন্তু আসলে তারা ইসলাম থেকে অনেক বাইরে চলে গেছে, তারা অনেক বিভ্রান্তি ছড়াবে। তো সাহাবায়ে কেরাম বলেন যে তারা হলো খাওয়ারেজ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তাদের আবির্ভাব হয়েছে, এখনো আমাদের মধ্যে আছে, আবির্ভাব হয়েছে। যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধ হয়, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক পর্যায়ে যখন পরাজিত হতে নেয়, তখন তারা কোরআন শরীফ উঠিয়ে দেয় যে আমরা ফয়সালা মানি, আসো আমরা ফয়সালায় আসি, বিচারক মানি। তো তারপরে কিছু সাহাবাদেরকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে একজন বিচারক আবু মুসা আশআরী এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে আমর ইবনে আস, দুইজন বিচারক মানে যে আমাদের এই যে নিজেদের মধ্যে দ্বন্দ্ব এটাকে নিরসন করবে। তো তারপরে বিচার হওয়ার পরে যে কোনো একটা ফয়সালা হয়ে যায় পরে। কিন্তু আমার যেটা উদ্দেশ্য, যখন ওই বিচারক দুই পক্ষ থেকে আপোষ সমাধানের জন্য সংলাপ করার জন্য যখন নাকি বিচারক ঠিক করা হয়, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষের কিছু লোক তারা দাঁড়িয়ে যায় যে হে আলী রাদিয়াল্লাহু আনহু, আপনার সাথে আমরা নাই। কেন? আপনি কোরআনকে বাদ দিয়ে মানুষকে বিচারক বানাইছেন। তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আলাদা হয়ে যায়। 12,000 লোক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাবাহিনীতে ছিল, আলাদা হয়ে যায় এবং তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের বলা শুরু করে দিত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গে যারা সব কাফের, তাদের যুক্তি আছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বললেন, আমাকে যদি অনুমতি দেন তাহলে আমি তাদের সাথে একটু কথা বলি। তারাও তো মুসলমান, কিন্তু তারা তাদের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর মানুষ হয়ে গেছে, আমি একটু তাদের সাথে কথা বলি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে গেছেন। তো যাওয়ার পরে বলতেছে যে হে খাওয়ারেজরা, তোমাদের কি সমস্যা যদি তোমরা বলো, আমি তোমাদের সাথে আলাপ করব। বলে হ্যাঁ, এখানে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব সুন্দর একটা জামা পরে গেছিলেন। তখন এটাও তাদের চোখে লাগছে। বলে তুমি কি জামা পরছো, এটা সাদা সিধা জীবন থাকবা। তো তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন যে আল্লাহর রসুল এর চেয়ে সুন্দর জামা পরতেন যখন নাকি কোনো মেহমানদের কাছে গেছেন বা রসুলের কাছে যখন নাজরানের লোকরা আসছে, এর চেয়ে সুন্দর জামা পরতেন। এটা মূল কথা না। বললেন যে ঠিক আছে, তোমাদের কি সমস্যা বলো। বলে আমাদের তিনটা সমস্যা আছে, এই তিনটা সমস্যার সমাধান যদি আমরা পাই তাহলে আমরা হযরত আলীর সাথে যাব। প্রথম সমস্যা যে আল্লাহ তাআলা বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিচার একমাত্র আল্লাহর। অথচ হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সে মানুষকে বিচারক বানাইছে, এই জন্য আমরা তাকে মানি না। এক নাম্বার। দুই নাম্বার হলো যে যখন নাকি যুদ্ধ হয়, আর যুদ্ধ হওয়ার পরে যারা পরাজিত হয়, ইসলামের বিধান এরকম, পরাজিত যে সম্পদ থাকে এই সম্পদগুলোকে গনিমত হিসেবে নিয়ে নেওয়া হয়, এবং সেখানে মহিলারা যদি বন্দী থাকে তাহলে তাদেরকে বাদী বানিয়ে নেওয়া হয়। তখন বলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেন কিন্তু বাদী বানান নাই, বন্দিও করেন নাই, বন্দিও বানান নাই এবং বন্দীদেরকে বাদীও বানান নাই। দুই নাম্বার, ইসলামের বিধান সে লঙ্ঘন করছে। তিন নাম্বার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে আমিরুল মুমিনিন থেকে বরখাস্ত করছেন। ওই যে যখন বিচারক বানাইছে তো বিচারকের মধ্যে এরকম আসছে যে হে আমিরুল মুমিনিন, আপনি যদি নিজেকে আমিরুল মুমিনিন বলেন তাহলে তো তাদের সাথে সন্ধি হবে না। যদি আপনি আমিরই থাকেন, আপনি খলিফা থাকেন, তাহলে তো তারা সন্ধি হবে না। সন্ধি হইতে হলে আপনি নিজেকে আমিরুল মুমিনিন থেকে নিজে পদত্যাগ করতে হবে। তো সে পদত্যাগ করছে, ঠিক আছে, তোমরা যদি আপোষ করার জন্য আমি পদত্যাগ করলাম, এখন তোমরা আপোষ করো। এখন তারা ধরছে যে সে আমিরুল মুমিনিন না, পদত্যাগ করছে। যদি আমিরুল মুমিনিন, মুমিনদের আমির যদি না হয় তাহলে কাফেরদের আমির, দুইটার একটা। যেহেতু সে মুমিনদের আমির না তাহলে কাফেরদের আমির। তিন বড় বড় প্রশ্ন, এই কারণে আমরা হযরত আলীর সাথে নাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আচ্ছা দেখো, এই যে তোমরা যেগুলো বলতেছো এগুলো সব বিভ্রান্তি। বলে কিভাবে বিভ্রান্তি? আমরা কোরআনের কথা বলছি, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, কোরআনের কথা বলছি। তখন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে কোরআন এমন একটা জিনিস, তোমরা কোরআন হইল বই, কোরআন তোমার বিচার কিভাবে করবে? সে কি কথা বলতে পারে?
সে কি কথা বলতে পারে যে তোমার বিচার করবে? নাকি কোরআনের মধ্যে যা আছে এই অনুযায়ী বিচার হবে? এই বিচারটা কে করবে? কোরআনের মধ্যে যা আছে এই অনুযায়ী বিচারটা কে করবে? একজন মানুষ করতে হবে। তারপরেও হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোরআনের মধ্যে আছে ওমান কাতালাহু মিনকুম মুতাআম্মিদান ফাজাযাউম মিসলু মা কাতালা মিনান নাম। যখন কেউ এহরাম অবস্থায়, কোরআনের এক জায়গা, যখন কেউ এহরাম অবস্থায় কোনো পশুকে শিকার করে, এহরাম অবস্থায় কোনো পশু শিকার করা হারাম, নিষেধ। হজে যখন যায় মানুষ, এহরাম পরার পরে পশু শিকার করা নিষেধ। যদি কেউ পশু শিকার করে ফেলে তখন তার কি করতে হবে? তখন আল্লাহ তাআলা বলছেন যেই পশু শিকার করবে ওই পশুর পরিমাণ আর একটা পশু জবাই দিতে হবে, কোরবানি করতে হবে। এখন আল্লাহ তাআলা বলছেন যদি কেউ গরু শিকার করলো তাহলে গরুর বদলায় গরু, যদি কেউ উট শিকার করলো উটের বদলায় উট, এরকম যত পশু আছে সব পশুর কথা আল্লাহ তাআলা বলেন নাই, কিন্তু বলছেন কি যে পশুর বিনিময় আর একটা পশু হবে। কোন পশু হবে? আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ইয়াহকুমু বিহি যাওয়া আদলিম মিনকুম, কোন পশু হবে এই ফয়সালাটা করবে তোমাদের মধ্যে দুইজন ন্যায় পরায়ণ মানুষ, দুইজন মানুষ এই বিচারটা করবে। আমি এই ইটা করছি, আমি এই খরগোশ শিকার করছি, এখন আমি খরগোশ শিকার করতে আমাকে কি দিতে হবে বলেন? দুইজন ঠিক করে দিবে যে তুমি এই খরগোশ কোরবানি, এই খরগোশ শিকার করছো, এই পরিমাণ খরগোশ হলো এইটা, অনেক বড় খরগোশও না, আবার অনেক ছোট খরগোশ দিলেও হবে না, এই পরিমাণ খরগোশ এইটা। এটা কে ঠিক করবে? দুইজন ন্যায় পরায়ণ মানুষ বলে দিবে। আল্লাহ তাআলা বলে দিচ্ছেন এই বিচারটা দুইজন মানুষ করবে। আল্লাহ ইচ্ছা করলে কি নিজে বলে দিতে পারতেন না? বলে দিতে পারতেন, কিন্তু বলে দেন নাই। কেন? আল্লাহ তাআলা মানুষকে বিচারক বানাইছেন, মেনে নিতেন, নিজে বিচার না করে নিজেকে বিচারক না বানিয়ে মানুষকে বিচারক বানাইছেন। কোরআনের আর এক জায়গা আছে, যখন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে তো প্রথম অনেক ধাপ আছে, সে ধাপে দুইজনের মধ্যে আর বনিবনা হয় না, একেবারে বিচ্ছেদের কাছাকাছি চলে আসছে। তখন কোরআনের মধ্যে আছে ওয়াইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবাসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা। এখন দুইজন বিচারক ঠিক করো, আর মিলতেছে না, এখন ওই মেয়ের পক্ষ থেকে একজন বিচারক আর ছেলের পক্ষ থেকে একজন বিচারক, দুইজন বিচারক বসে তারা দেখবে কার সমস্যা কোথায়, এই সমস্যার কিভাবে সমাধান করা যায়, বিচার কিভাবে করা যায়। তো আল্লাহ তাআলা এখানেও বিচারক কাকে বানিয়েছেন? মানুষকে বানিয়েছেন। ইচ্ছা করলে আল্লাহই তো বলে দিতে পারতেন যে স্বামী যদি এইটা করে স্ত্রীর এইটা হবে, স্ত্রী যদি এইটা করে স্বামী এইটা করবে। বলে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা মানুষকে বিচারক বানাইছেন। তো এই অনুযায়ী কোরআন অনুযায়ী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি একজন বড় সাহাবীকে বিচারক বানায়, তো এই কোরআনের বাইরে কোথায় গেল? কোরআনের মধ্যেই তো আছে। আচ্ছা ঠিক আছে, এই কথা তো বুঝলাম। দ্বিতীয় কথা, সে যখন যুদ্ধ করে মানুষকে বাদী বানায় না? বলে দেখো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধ হযরত আয়েশার সাথেও হয়েছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরাজিত হয়েছেন। এখন কি তোমরা চাও হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও বাদী বানিয়ে ফেলবে? বলে না, এটা তো চাই না। বলে সে তো পরাজিত হয়েছে, এখন তোমরা যদি বলো যে তাকে বাদী বানানো কেন হয় নাই, সে তো কাফের, অথচ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, রসুলের সকল স্ত্রীরা তোমাদের মা। আর যদি মাই হয় তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিভাবে বাদী বানাবা? আর বাদীদের সাথে, চাকরানীদের সাথে যেরকম কাজকর্ম করা হয়, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কিভাবে করবা? বলে না, এটা তো অনেক খারাপ কথা, এটাও ঠিক আছে, উত্তর পাইলাম। তৃতীয়, হযরত উনি নিজেকে আমিরুল মুমিনিন হিসাবে পদত্যাগ করছেন, তাহলে আমিরুল কাফিরিন। বলে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি হযরত আলীর চেয়ে শ্রেষ্ঠ মনে করো? বলে হ্যাঁ মনে করি। বলে তখন হুদাইবিয়ার সন্ধি হইছে, আল্লাহর রসুল লিখছিলেন কি, মিন মুহাম্মাদির রাসূলুল্লাহ, আল্লাহর রসুল মুহাম্মদ এবং তোমাদের মধ্যে এই সন্ধি হচ্ছে। তখন তারা বলছিল যে না, আমরা রসুলুল্লাহ যদি মানি তাহলে তোমার সাথে আর কিসের মারামারি, তুমি রসুলুল্লাহ কাটো। সাহাবায়ে কেরাম কাটতে দেয় না, না হে আপনি তো আল্লাহর রসুল, এটা তো সত্য, কেন আমরা কাটবো? আল্লাহর রসুল নিজে রসুলুল্লাহ কেটে দিতেন। বলে আল্লাহর রসুল নিজে রসুলুল্লাহ কেটে দিতেন, তাই বলে কি আল্লাহর রসুল আর রসুল থাকেন নাই? উনি কি এখন আল্লাহর রসুল থেকে পদত্যাগ করে ফেলছেন? বলে না, তা তো করেন নাই। বলে উনি যদি নিজের নামটাকে মুসার কারণে নিজে যদি রসুলুল্লাহ হওয়া থেকে বাদ না পড়ে যান, তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের নামের পাশে আমিরুল মুমিনিন কাটার দ্বারা সে কেন মুমিনদের খলিফা হওয়া থেকে বাদ পড়ে যাবে? এটা তো তার উদারতা। হ্যাঁ এখন বুঝছি। তখন ওই খাওয়ারের থেকে অনেক প্রায় অর্ধেক সংখ্যক 12,000 ছিল, সেখান থেকে প্রায় 6,000 লোক হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের সাথে চলে গেছেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওই দলভুক্ত হয়ে গেছেন। আমার বলার উদ্দেশ্য হলো কোরআনের মধ্যে অনেক কিছু আছে, যদি মানুষ বিভ্রান্ত করতে চায় তো এর দ্বারা বিভ্রান্ত করতে পারবে। এই যে কত ধরনের, এখন কত ধরনের ফিতনা আমাদের মধ্যেই, চার মাযহাব কেন, এই হুজুর এইটা বলে, ওই হুজুর এইটা বলে, নামাজই পড়বো না, এই রসুল এইটা করছেন, এই রসুল 9টা বিয়ে কেন করছেন, রসুল কেন শিশুরে বিয়ে করছেন, রসুল কেন এইটা করছেন ওইটা করছেন, কোরআনের মধ্যে এইটা আছে কেন ওইটা আছে, কত ধরনের কথাবার্তা। এখানে আল্লাহ তাআলা খুব স্পষ্ট বলে দিচ্ছেন যে এরকম কিছু মানুষ যাদের মধ্যে বক্রতা থাকবে, অন্তরের মধ্যে বক্রতা, তারা মুসলমান না, অন্তরের মধ্যে বক্রতা থাকবে, ওই খাওয়ারেজদের মতো দেখতে অনেক মুসলমান, ওই সব সন্দেহ পোষণ যখন করবে, বিভ্রান্তি যখন ইসলামের মধ্যে ছড়াবে, সে ইসলাম থেকে এমনভাবে বের হয়ে যাবে যেমন তীর তার ধনুক থেকে বের হয়ে যায়।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, যার অন্তরের মধ্যে বক্রতা থাকবে সে ওই অস্পষ্ট আয়াতের পিছনে পড়বে অপব্যাখ্যা করার জন্য আর মানুষকে বিভ্রান্ত করার জন্য। আর যার মধ্যে জ্ঞানের পরিপক্কতা থাকবে সে বলবে আমান্না বিহি, আমি এর উপরে বিশ্বাস করলাম, সব আল্লাহর কথা, আমি সব কিছু মেনে নিলাম, কোনো কিছু বলবে না। আলিফ লাম মিম এর অর্থ কি কেউ বলতে পারবে? আপনি বলতে পারবেন? আমি বলতে পারবো? এখানে কি মেনে নিছি জানি না, শেষ, আল্লাহ জানে। বাস, যেখানে আমার প্যাচ লাগবে জানি না, আল্লাহ বলছেন ঠিক আছে। নারীদের পর্দা, এর মধ্যেই সফলতা, নারীদের পর্দা করলেই সফলতা, এটাই সঠিক, আমার বুঝে আসুক বা না বুঝে আসুক। সুদ হারাম না খাওয়া, এটাই সত্য কথা, এটাই সঠিক কথা। দুনিয়ার মানুষ করুক আর না করুক, সুদ ছাড়া ব্যবসা হোক বা না হোক, সম্ভব হোক বা না হোক, এটাই ঠিক, আমাকে মেনে নিতে হবে। চোখ বুজে যখন মেনে নিব তখন।